যে জায়গায় যাচ্ছি সে জায়গায় তারা বলতেছে যে আপনার অমুক জায়গা যান, আমরা সে জায়গায় যাচ্ছি সে জায়গাতে বলতেছে অমুক জায়গা যান, যে জায়গায় যাচ্ছি সে জায়গাতে এক জায়গাতে এক জায়গা, কিন্তু আমরা এখনও কোনো তার কোনো তথ্যই আমরা পাইনি। কিন্তু তাকে আমরা কাল দুটো থেকে বিমান বিধ্বংসের পর থেকে এ জায়গা থেকে শুরু করে আমরা যে কটা হসপিটালে এখান থেকে গেছে পেশেন্টগুলো সব হসপিটালে খুঁজছি, কোথাও তার কোনো সন্ধান পাচ্ছি না। পর তো ক্লাস তৃতীয় শ্রেণীতে, তৃতীয় শ্রেণীতে তার আইডি নাম্বার দুই হাজার দশ, দুই হাজার দশ, কিন্তু তারে আমরা কোথাও খুঁজে পাই না। কিন্তু আমরা যে জায়গায় যাচ্ছি সে জায়গায় যে জায়গায় যাচ্ছি সে জায়গায় তারা বলতেছে যে আপনার অমুক জায়গা যান, আমরা সে জায়গায় যাচ্ছি সে জায়গাতে বলতেছে অমুক জায়গা যান, যে জায়গায় যাচ্ছি সে জায়গাতে এক জায়গাতে এক জায়গা, কিন্তু আমরা এখনও কোনো তার কোনো তথ্যই আমরা পাইনি। আমরা চাই তার যে অবস্থায় থাকুক আর যেরকমই থাকুক, আমরা তার সন্ধানটা চাই, তার তথ্যটা চাই। দুটো থেকে আমি বান ইউনিটে আছি, বান ইউনিটে ছিলাম এবং ঢাকা মেডিকেল ছিলাম, ওই দুটাই আমরা দেখছি। আমার সাথে আরও লোক ছিল, ওর পরে আরও লোকজন এই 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 সব কুর্মিটোলা হসপিটালে, আশেপাশে যে সব হসপিটাল, সব হসপিটালে আমাকে গ্রুপ বাই গ্রুপ লোক দিছে, কিন্তু আমরা তার কোনো এখনও কোনো সন্ধানই পাইনি। এটার জন্য দায়ী মনে করি আমি, আমি এই কর্তৃপক্ষকে দায়ী মনে করি, কারণ আমরা তো চাই যে তার যে কোনো অ্যাক্সিডেন্ট মানুষের হইতে পারে, কিন্তু আমরা চাই যে তার সুষ্ঠু একটা তদন্ত করে তার সন্ধানগুলো চাই যে সে কোথায় আছে। স্কুল কর্তৃপক্ষের সাথে কোনো যোগাযোগ করলে তারা ফোনও রিসিভ করতেছে না, এবং তারা এই স্কুলে আমি খুঁজছি তথ্যকেন্দ্রে কেউ বলতে পারে না, এই জায়গায় তথ্যকেন্দ্র এই জায়গায় ছিল, এখন এটা বন্ধ বলতেছে, এই বসে গেলে বলতেছে এটা লোকেন হাই স্কুল লেভেল আর প্রাইমারি লেভেল এই সাইডে, কিন্তু এখন রাইসামণি। আমি চাই ওকে যাতে খুঁজে আমাদের কাছে যে কোনো অবস্থায় যেরকম পারে আমরা তার সন্ধান চাই, যে তার আমরা যেভাবে পারো আমরা তার তথ্যটা চাই যে সে কোথায় আছে, কোন অবস্থায় আছে। আমরা শুধু তার যে অবস্থা, আমরা তার প্রয়োজনে আমরা তাদের তার পরনের পোশাকটা চাই যে সে কোন জায়গায় আছে।